বড় বাবা জীবন আবদার করেছে, আর কি আবদার করেছে সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে বৃষ্টি ভেজা অলস দিনের শুভেচ্ছা। বাহিরে তো হচ্ছে ঝুম বৃষ্টি, মেঘলা আকাশ, আর এই মেঘলা আকাশ বাদলা দিনে আমার ঘরের মধ্যে কি চলে চলেন আজকে একটু আপনাদের এক ঝলক দেখিয়ে নিয়ে আসি। আব্বু, আজকে কি রান্না করব?
যেহেতু আজ বৃষ্টি হবে তাই চিকেন খিচুড়ি রান্না করো।
চিকেন খিচুড়ি?
হ্যাঁ।
ঝাল ঝাল করে?
হ্যাঁ।
তো যথারীতি বাবা জীবনের আবদার পূরণ করতে চলে আসলাম রান্নাঘরে। আমি জানতাম উত্তরটা এমনই হবে, তারপরও আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম যে সে আসলে কি বলে। কারণ বৃষ্টি হলে তার খিচুড়ি চাই চাই, আসলে তার এটা খিচুড়ি খাওয়ার একটা বাহানা। সে যেহেতু মুরগি অনেক বেশি পছন্দ করে, সেহেতু সে চিকেন খিচুড়ি বলবে, সেটা আমি আগে থেকেই জানতাম। জীবনটা কত অদ্ভুত, তাই না? একটা সময় আমাদের আম্মুরা আমাদের না বলা কথা বুঝে যেত, আর এখন আমরা আমাদের বাচ্চাদের না বলা কথা বুঝে যাই। এমন অনেক কথা আছে যে আমরা বুঝে যাওয়ার পরেও তাদের মুখ দিয়ে শুনতে কিন্তু ভালোই লাগে। আর হ্যাঁ, আজকের খিচুড়ি রেসিপিটা কিন্তু একটু অন্যরকম, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। আসলে আমার খিচুড়ি রান্না করার নির্দিষ্ট কোনো রেসিপি নাই, আমার যেদিন যেভাবে রান্না করতে ইচ্ছা করে আমি সেই দিন সেইভাবেই রান্না করি। এই জন্য আজ দেখবেন একরকম, তো অন্যদিন দেখবেন অন্যরকম। কিন্তু হ্যাঁ, প্রতিটা রান্না কিন্তু অসম্ভব ভালো লাগে আমার এবং আমাদের সবার কাছে। এ কথা শুনে আবার যেন কেউ বলেন না যে নিজের ঢোল নিজেই পেটাচ্ছে, কি আর করব বলেন, আপনারা তো পেটান না, এই জন্য নিজে যে কত বড় জগৎ বিখ্যাত রাঁধুনি সেটা নিজেকে বলে বলেই মনকে সান্ত্বনা দিই। আসলে আমরা মেয়েরা এক হাতে দশ হাতের কাজ সামলে নিতে পারি। এদিকে রান্না চড়িয়ে দিয়েছি, আর এইদিকে দেখলাম যে অনেকগুলা কাপড় রয়েছে ময়লা, যেহেতু বৃষ্টি হচ্ছে তবুও কিছু করার নাই, এগুলা পরিষ্কার করতেই হবে। তো সেইগুলা দিয়ে আসলাম ভিজাতে। কাপড় ভিজিয়ে চলে যাচ্ছি রুমের পাশ দিয়ে, তাকিয়ে দেখি জামা কাপড়ের বেহাল দশা, একটা একটার উপরে পড়ে ধস্তাধস্তি করছে। তো কি আর করা, সবগুলোকে নামিয়ে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখলাম। এই যে গুছিয়ে রাখা হয়ে গেল। এর মধ্যে দেখি ছেলের কতগুলা গেঞ্জি পড়ে আছে, কি আর করবো বলুন। এইদিকে ছেলে ল্যাপটপ অন করে রেখে চলে গিয়েছে, তো তার জিনিসপত্রগুলোও গুছিয়ে চলে গেলাম আবার রান্নাঘরে। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে, আর এর মধ্যে এবার দিয়ে দিব ডাউল। আর এখানে কিন্তু আমি এক প্রকার ডাউল ব্যবহার করিনি, এখানে আছে বুটের ডাউল আর আছে মসুর ডাউল, কিছুটা মুগ ডাউলও আছে, মানে হাতের কাছে যা ছিল আর কি সবটাই দিয়ে দিয়েছি। আর আছে বেশ বড় বড় সাইজের আলু, আর এই আলু ছাড়া আমার জামাইয়ের একদমই চলে না, তার খিচুড়িতে আলু চাই চাই। আর এই যে খিচুড়িতে দেখছেন বুটের ডাল, এটাও কিন্তু অনেকটা তার জন্যই, কারণ উনি খিচুড়িতে বুটের ডাল আর হচ্ছে আলু খেতে খুবই পছন্দ করে। তো এই সবগুলাকে একসঙ্গে মিশিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নেব, এই জাস্ট 5 মিনিটের মতো। 5 মিনিট পর দিয়ে দিলাম ধুয়ে রাখা চালগুলা। আর এই চালগুলা কিন্তু ধুয়ে আমি প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার সমস্ত কিছুকে দিয়ে আবার 5-7 মিনিট এভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিব।
মজার একটা কথা কি জানেন, মাঝে মাঝে আমি ভাবি আমি আমার জামাইয়ের জীবনে এই খিচুড়িতে হলুদের মতো, খিচুড়ি যেমন হলুদ ছাড়া বেমানান বেরঙিন, তেমনি আমি ছাড়াও তার জীবন বেমানান বেরঙিন, অন্তত আমি তাই মনে করি। মাঝে মাঝে তো মনে হয় এই ব্যাটারে আমি বিয়ে করে তার জীবন উদ্ধারই করে দিছি। তো যাই হোক, সেই সব কথা আর একদিন বলবো, আবার ফিরে আসি রেসিপিতে। এইদিকে কিন্তু আমি চাল ডাল যখন কষাচ্ছিলাম তখন কিন্তু পানি ফোটাতে দিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। আর আজকের রান্না যে কত জায়গায় করলাম, প্রথমে ইন্ডাকশানে শুরু করেছিলাম, তারপর কারেন্ট চলে গেল, চলে গেলাম গ্যাসে, সেইখান থেকে আবার কারেন্ট আসলো, চলে আসলাম ইন্ডাকশানে, এখন আবার রাইস কুকারে। তো রাইস কুকারে পানি গরম হয়ে গেলে আমি সে ভেজে রাখা চাল ডাল সমস্ত কিছু তার মধ্যে দিয়ে এই যে বাকি রান্নাটাও শেষ করে নিলাম। আলহামদুলিল্লাহ, এই দেখুন আমার রান্না বান্না কিন্তু একদম শেষ। শেষ করে খাবার বাড়ছি, তখন আমার নানুভক্ত হনুমান ছেলে বলছে, আম্মু নানুকে একটু আসতে বলি। তো হুটহাট করে কিভাবে বলবো বৃষ্টির দিনে আম্মুকে আসতে, তারপর ভয়ে ভয়ে একবার ফোন দিলাম যে আম্মু একটু আসতে পারবেন। তা আম্মু বললো কি হয়েছে, আমি আর কি ব্যাপারটা বলি নাই, বলছে একটু আসেন দরকার আছে, কারণ আমার আম্মু গরম খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। এটা কিন্তু আমার মনে ছিল, কিন্তু আমি মুখে বলি নাই, কিন্তু আমার সেই কাজটা আমার ছেলে করে দিয়েছে। যাই হোক, সে তো ফোন টোন দিয়ে তার নানুকে এনেই ছাড়লো। এইদিকে ছেলেকে বসিয়ে দিয়েছি খাবার দিয়ে, দেখি তার রিয়াকশানটা কি হয়। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, দারুণ রিয়াকশান। সে বলছে যে খুব ভালো হয়েছে এই সেই। আর এদিকে আমার আম্মু আর ছোটো বোন খেতে বসেছে, তো আম্মুকে বলছিলাম যে আম্মু একটু রিয়াকশান দেন। এখন আম্মু হাত দিয়ে বলছিল কীভাবে রিয়াকশান দেয়, কীভাবে রিয়াকশান দিব। তো দেখেন অনেক কষ্টের পর সে কিন্তু একটা রিয়াকশান দিতে পেরেছিল। আর এই যে সবশেষে চলে এসেছিলাম জামাইয়ের কাছে, তো দেখেন তার হাতেও মোবাইল, মানে একই ঘরে 100টা ব্লগার থাকলে যা হয় আর কি। তো সেও একটা রিয়াকশান দিয়ে দিল যে না বেশ ভালো হয়েছে। আর এটা তোমার জানা কথা, ভালো হোক মন্দ হোক তোমাকে তো ভালো বলতেই হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু পান খেতে বসে গিয়েছিলাম। আমি কিন্তু আবার সবসময় পান খাই না, মাঝে মাঝে আম্মুর থেকে একটু খাই।